পারি, যারা মাদ্রাসা পড়ে তারা সব পারার চেষ্টা করে। যারা মসজিদ চাকরি করতেছে যে অ্যাকচুয়ালি একদমই না থাকি, আমরা সব করার চেষ্টা করি, সব করবো ইনশাল্লাহ। মোল্লা মসজিদ পর্যন্ত না, এগুলো আমরা সব কিছু করবো।
পারি, হ্যাঁ। না,
এটা হচ্ছে বাটন ফোনের ক্যামেরার একটা বেরোবন খুলতেছি, তো ফোনটার আইসি রিবুলিং করবো।
একটা মোবাইলে যাবতীয় যত কাজ আছে, খোলা ফিটিং হইতে সব ধরনের মোবাইলে কাজ শিখাই। মাল্টিমিটারের ডিসি মোডটা দেখাইতেছে দেখেন।
1-2 মাস প্র্যাকটিস করার পরে ব্যবসা দিই।
আর রমজান উপলক্ষে বিশেষ ছাড়, মাদ্রাসা যারা স্টুডেন্ট আছেন আপনাদের এখনই সুযোগ, যারা অ্যাডভান্স কোর্স নিতে পারবে তাদের জন্য অ্যাডভান্স কোর্স থাকতেছে মাত্র।
চাকরি করতে পারবে নাকি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, চাকরি প্লাস ব্যবসা দুই।
দুইটাই করতে পারবে। আপনি কি কাজ শিখতে পারতেছেন?
জি, আল্লাহর রহমতে।
ভিডিও দেখেই তো আসছেন।
জি, ভিডিও দেখে আসছি।
মূলত ফোনে যদি আমাদের নেটওয়ার্ক না পায় এমনকি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আইসি থেকে সমস্যাটা আসে।
আচ্ছা, ভিডিওতে যেভাবে বলা হলো তারা হাতে কলমে কাজ শিখায়, একবার না বুঝলে বারবার বোঝায়, এটা কি বাস্তবে মিল পাইতেছেন?
এটা 100% অথেন্টিক।
যারা ব্যবসা প্রতিষ্ঠান দেবে, দোকান দেবে, কত টাকা ইনভেস্ট করে দোকান দিতে পারবে? এটা smart business.
Smart.
Running phone দিছি, এই অন করে দেখবে কয়বার অন করতে পারে। আমাদের Rubel Technical Institute আজকে পরিচয় করে দিতেছে আমার অফিস সহকারী মিলন, অফিস ম্যানেজার। সরাসরি ওনার কাছে আসলে আপনারা বুকিং নিতে পারবেন, প্রত্যেকটা ডিটেলস সহজে বলে দিবে
আমাদের ট্রেনিংয়ের কোর্সের সময় হচ্ছে 40 দিন। কোনো স্টুডেন্ট যদি 40 দিনে কমপ্লিট না করতে পারে সেক্ষেত্রে আমরা আরও এক্সট্রা সময় দিই, তার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নিই না। নতুন ব্যাচ আমাদের শুরু হবে মার্চের 10 তারিখ থেকে।
এই ক্লাসে কি চলতেছে। আমাদের টিচাররা, এই দেন টিচাররা কি দেয়, ওয়ান টিচার ওয়ান মাল্টিমিটারের ডিসি মোডটা দেখাইতেছে, দেখেন মাল্টিমিটার ডিসি মোডটা দেখাইতেছে সবাইকে, কিভাবে একটা মোবাইল ডেড ফোন কিভাবে সলিউশন করবে শর্ট টেকনিকে। এই যে ওনারা সবাই কাজ শিখতেছে। আর একটা রুম আছে ওখানে দেখেন, ক্লাস দেখেন, এরকম গোল করে আমরা মনিটরে দেখাই না, কেন মনিটরে দেখাইলে অনেক সময় বুঝে না। এই যে আমাদের এখানে আরো কাজ করতেছি, এমনকি মনিটর আছে, মনিটর দেখানো লাগে, যেটা দরকার এটা দেখায় না। আজকে চলতেছে আমাদের আইসি রিবোলিং, কিপ্যাড ফোনের কিভাবে একটা আইসি উঠাবে, লাগাবে, কিভাবে সলিউশন করবে, সেটটা কিভাবে অন করবে, একটা বাটন ফোনের ডিসপ্লে কিভাবে লাগাবে, খুলবে, এটা সম্পূর্ণ টেকনিক দিচ্ছি।
এটা কি কাজ করতেছে?
এটা হচ্ছে বাটন ফোনের ক্যামেরার একটা বেরোবন খুলতেছি, তো ফোনটার আইসি রিবুলিং করবো।
আপনি কতদিন ধরে কাজ শিখতেছেন?
আমি 1 তারিখ থেকে এখানে হ্যাঁ।
মানে 25 দিন হয়েছে।
আমার কথা হলো আমি একজনকে একজনকে ভালো করে শিখাবো, 10 জন দরকার নাই, 50 জন দরকার নাই। ভালো হইলে 50 জনই শিখাবো, আর খারাপ হলে একজনকে একজনই শিখাবো, খারাপ রাখবো না। এবং কি যারা বিদেশগামী, দেন ইউরোপে চলে যাইতেছে, যে কোনো বাইরের কান্ট্রিতে আছে, অলরেডি ওখানে কাজ করতেছে, এই কাজটা নিয়ে একটু ডেভেলপ হয়ে ঢুকবে, ওই ধরনের স্টুডেন্ট আসে। যারা মোবাইলের সার্ভিসিং ইন্টারেস্ট তারাই সবাই আসে। আমাদের নতুন ব্যাচ হলে মার্চের 10 তারিখ থেকে শুরু হবে রমজানে। আর রমজান উপলক্ষে বিশেষ ছাড়, কেননা রমজানে আমরা দিচ্ছি বিশেষ একটা গিফট। প্রথম 40 জন যে বুকিং হবে একটা স্পেশাল আমাদের কাছ থেকে একটা গিফট পাবে, এবং আগের মতনই পরীক্ষার আলোকে যে হবে তাকে কোর্স ফিটা ব্যাক করা হবে, মানে স্কলারশিপ সিস্টেম। 10 রমজানে তো আমাদের ব্যাচটা শুরু হবে। অনেকে ভাববে ঈদ সামনে কিভাবে আসবো, তা না, বরঞ্চ রোজাটা রাইখা রিল্যাক্সে কাজ করেন, রোজা রোজার মতন চলে যাবে, আপনার কাজটাও শিক্ষা নিলেন। এক, এখানে খাবারের ব্যবস্থা আছে, সুব্যবস্থা। খাবারটা ইনশাল্লাহ রমজানের জন্য স্পেশাল রাখতেছি। মাহের রমজান আবাদতের সাথে সাথে যদি কাজটাও শিখেন লস হবে না। এবং এই মাদ্রাসা যারা স্টুডেন্ট আছেন আপনাদের এখনই সুযোগ, কারণ রমজান মাস, রমজান মাসে আপনার মাদ্রাসা বন্ধ থাকে, ঈদের বন্ধ থাকে, আবার ঈদের বন্ধ দিব,
এবং কি অনেক স্কুল কিন্তু অলরেডি 40 দিন বন্ধ ঘোষণা হয়ে গেছে।
বন্ধ ঘোষণা হয়ে গেছে। এই 40 দিন এই কোর্সটা নিতে পারেন, এবং 40 দিন লাগে না, এর আগে হয় ঈদের একটা বন্ধ থাকবে, ওই কয়েকদিন বন্ধ থাকবে, এটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই কাজ শিখলে সর্বমোট থাকা খাওয়া অন্যান্য খরচ সহ টোটাল কত খরচ হইতে পারে?
আমার এ থাকা মিলে ভাই, এটা হলো থাকা টোটালি ফ্রি, থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না। খাবারের জন্য অনলি 3500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা আগেও নিতাম, এখনো নিবো, রমজান মাসও নিবো।
আচ্ছা
কেন খাবারের মান অনুযায়ী 3500 টাকা সো টাফ, দুই বেলা খাবার, তাও আমি দিচ্ছি, তার সাথে থাকা ফিরিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এটা বাড্ডা এলাকার মতন জায়গায় থাকা ফিরিয়ে দিচ্ছি। আর কোর্স ফিটা হলো আমাদের বেসিক লেভেল, বেসিকের মধ্যে থাকতেছে একটা মোবাইলে যাবতীয় যত কাজ আছে, খোলা ফিটিং হইতে সব ধরনের মোবাইলে কাজ শিখাই। একটা ব্যাকসেল কিভাবে চেঞ্জ করবে, মাদারবোর্ডের পুঙ্খানুপুঙ্খানু এয়ার স্পিয়াজ কিভাবে চেঞ্জ করবে, সবগুলো শিখাই অনলি 15,000 টাকা দিয়ে। আর মাদারবোর্ড আইসি রিলেটেড ডায়াগ্রামের মাধ্যমে ওই কাজটা শিখে, ওটা বলে অ্যাডভান্স কোর্স। যারা অ্যাডভান্স কোর্স নিতে পারবে তাদের জন্য অ্যাডভান্স কোর্স থাকতেছে মাত্র 20,000 টাকা। তো টোটাল হইলো 35,000 টাকা। কিন্তু যারা দুইটা একসাথে নিবে, বেসিক টু অ্যাডভান্স, বিদেশ যাবে এবং কি দেশে বেকার ঘুরতেছে, বাপ মার টেনশন, পড়াশোনা শেষ, কি করবে, এবং কি সাথে আমি একটা উদ্যোক্তা বানাই দিব, একটা দোকানে কিভাবে সাজাবে, মাল কিভাবে কিনবে, মাল কিভাবে বিক্রি করবে, কোন দোকানে কোন মাল রাখলে ভালো হবে, কোন এলাকায় কি করলে ভালো হবে, এগুলো সবগুলো ইনশাল্লাহ সহজে একদম শিখাবো, ব্যবসার উদ্যোক্তা শিখাবো। এটা মাত্র দুইটা তিনটা মিলায়া যারা এখন নতুন তাদের জন্য প্যাকেজ আকার রাখছি অনলি 25,000 টাকা।
তো মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার পর আপনার এই প্রতিষ্ঠান থেকে তো সার্টিফিকেট দেওয়া হয়।
জি জি, আমার ব্যক্তিগত সার্টিফিকেট দেই Rubel Technical Institute। এই সার্টিফিকেটের মূল্য হলো আমি যতদিন থাকবো অতদিন আমার কাছ থেকে সার্ভিস নিতে পারবে।
তো এই মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার পর তারা কি কি কাজ করতে পারবে?
যে কোনো মোবাইল, বাটন হোক, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, যে কোনো মোবাইলে কাজ করতে পারবে।
চাকরি করতে পারবে নাকি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, চাকরি প্লাস ব্যবসা দুইটাই করতে পারবে।
দুইটাই করতে পারবে।
যে ব্যবসা বলতে এখান থেকে আমার অনেক স্টুডেন্ট প্রত্যেকটা দোকানে দোকানে কাজ করতেছে, কারণ এখানে সবকিছু করাইতেছে আমি। মানে এখানে মোবাইল কি কিনে আনছো সবগুলো আমি দিছি, এবং পেস্ট সবকিছু আমার এখানে দেওয়া, কিভাবে মোবাইল খুলতে হবে, কিভাবে লাগাইতে হবে, সম্পূর্ণ ড্রাইভার আমার। এই জন্য কোনো স্টুডেন্ট যদি ভালোভাবে না পারে তাকে আমি আবার রাইখে দিই, রাইখা ভালোভাবে আবার শিখাই।
যারা ব্যবসা প্রতিষ্ঠান দেবে, দোকান দেবে, কত টাকা ইনভেস্ট করে দোকান দিতে পারবে?
টুলস কিনতে লাগবে সর্বোচ্চ 20,000 থেকে 15,000 টাকা, কারণ আমি লিস্ট দিয়ে দেবো কি কি কিনতে হবে।
সাথে যদি উনি অ্যাক্সেসরিজ কিনে, কারণ একটা ব্যবসা করতে হলে সব রাখতে হবে। কারণ আমি সকালবেলা এই ব্যবসায় একটা আইডিয়া দিচ্ছিলাম, কারণ হালকা আইডিয়া, একটা উদ্যোক্তা হইতে হলে ধরেন আমার 15 থেকে 20,000 টাকা, 20,000 ধরেন টুলসের জন্য লাগবে, সাথে কাভার গ্লাস, এটার জন্য ধরেন আরো 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কাভার গ্লাস মানে সব না, যেটা রানিং অল্প কিছু 40,000 টাকা।
হুম
তারপরে চার্জার, হেডফোন টেডফোন, এটিও ধরেন আরো 20,000 টাকা। এটি কিন্তু 20,000 টাকা দেওয়া, 20 লাখ টাকা দেওয়া হয় না, কিন্তু আমি ছোট করে বলতেছি অল্প শুরু করার জন্য।
হুম। শুরু করার জন্য।
সাথে যদি দোকানে মানি ব্যাগ রাখে, সাথে ঘড়ি রাখে, বিভিন্ন স্মার্ট ঘড়ি, লোকাল ঘড়ি, ধরেন আরো 20,000 টাকা, 80,000 টাকা।
হুম হুম হুম।
আর 20,000 টাকা রাখবে বাটন ফোন, তখন 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
আচ্ছা,
এখন দোকান ডেকোরেশন করতে কত লাগে এবং একটা দোকান অ্যাডভান্স কত লাগে এটা অন্য বিষয়। 1 লাখ থেকে 2 লাখ টাকার মধ্যে একটা দোকান বা প্রপারলি সাজাইতে পারবো
অ্যাডভান্স এবং ডেকোরেশন সহ 4-5 লাখ টাকার ভিতর হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, কারণ এটা তো পার্সোনাল। অনেক এলাকায় অ্যাডভান্স মাত্র 50,000 টাকা, আবার অনেক জায়গায় 10 লাখ টাকা, এটা পজিশন অনুযায়ী।
হুম, 10 লাখ টাকা পজিশন অনুযায়ী।
আবার ডেকোরেশন কেউ 50,000 টাকা করে লয়, 20,000 টাকা করে লয়, আবার কেউ 10 লাখ টাকাও কাটা লয়, এটা নিজের কাছে।
হুম, 10 লাখ টাকা খায়টা ফেলা। আচ্ছা আচ্ছা। বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে। এই ভিডিও দেখেই তো আসছেন।
জি ভাই,
ভিডিওতে যেভাবে বলা হলো তারা হাতে কলমে কাজ শিখায়, একবার না বুঝলে বারবার বোঝায়, এটা কি বাস্তবে মিল পাইতেছেন?
এটা 100% অথেন্টিক, সম্পূর্ণভাবে ঠিকঠাক আছে।
তাই?
এখানে যেভাবে আমরা দেখছিলাম ঠিক সেভাবে কাজ চলতেছে, হাতে কলমে দেখাই দিল।
আচ্ছা আচ্ছা
একটু আগে স্যার আমাদেরকে এটা মানে কিভাবে উঠাবো, কিভাবে রেগুলিং করবো এটা দেখাই দিচ্ছে এবং আমরা এখন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টোটাল আজকে দিন দিয়ে 25 দিন যাবত কাজ করতেছি।
25 দিন, আজকের দিন নিয়ে 25 দিন হয়ে গেল।
জি, 25 ইনশাল্লাহ করতে পারবো।
কি মনে হয় কাজ করতে পারবেন তো? আচ্ছা, আপনার পরিকল্পনা কি কাজ শেখার পর?
কাজ শেখার পর বর্তমান পরিকল্পনা আছে যে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এখন যদি না হয় তাহলে এলাকায় দোকান দিব অথবা এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু স্যার আমাদেরকে দোকান দিব বা কেমনে কি করবো এটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিচ্ছে, সেহেতু সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি দিনাজপুর থেকে আসছি।
এই ভিডিও দেখেই তো আসছেন।
জি, জি,
তো ভিডিওতে যেভাবে বলা হয়েছে মানে ওইভাবে কি বাস্তবে মিল পাইতেছেন?
জি, যথেষ্ট মিল আছে।
আপনি কি কাজ শিখতে পারতেছেন?
জি, আল্লাহর রহমতে মোটামুটি
আপনারা তো সবাই একই ব্যাচের, 25 দিন আজকে দিন নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান দেবেন নাকি চাকরি করবেন?
আজকে ২৫-২৬। না, আমি ব্যবসা করব।
ব্যবসা দিবেন। কোন এলাকায় দিবেন?
এই দিনাজপুর, দিনাজপুর শহরে।
দিনাজপুরে। আচ্ছা, কত টাকা ইনভেস্ট করার নিয়ত আছে?
প্রথম অবস্থায় কমই করব, ৫০ থেকে ১ লাখের মধ্যে, পরবর্তীতে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আস্তে আস্তে বেচা কেনার উপরে নির্ভর করবে বাড়াবেন কিনা, তাই তো?
জি, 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 জি।
কি মনে হয় মানে এই মোবাইল সার্ভিসের কাজ শিখে স্বাবলম্বী হওয়া সম্ভব কিনা এবং এই কাজ করে সংসার চালানো সম্ভব কিনা?
অসম্ভব কিছুই না। হ্যাঁ, যা দেখছি এই ইলেকট্রনিক্সের মধ্যে, বিশেষ করে মোবাইল জগতে কেউ যদি কাজ শেখে তো ইনশাল্লাহ পাশে দুটো কাজ পারবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল জগতে। হুম
এক হইলো মোবাইলের সার্ভিসিং করতে পারবে, পাশাপাশি মোবাইলের যে যন্ত্রাংশ পার্টস এগুলো বিক্রি করতে পারবে।
হুম হুম।
এক কথায় দুই দিক দিয়ে তার ইনকাম হবে।
বিক্রি করতে পারবে,
সেক্ষেত্রে একটা পরিবার সচ্ছলভাবে চলতে পারবে।
একটা স্মার্ট বিজনেস।
Smart business.
এই দেন ভাই সরাসরি বাটন ফোন দিচ্ছি, অন করে দে দেখি, এক একজনে রানিং ফোন দিছি, এই অন করে দেখবে কয়বার অন করতে পারে।
আচ্ছা, হুম,
ভিডিওতে ভয় পেয়ে গেছে। এই দেন আলহামদুলিল্লাহ অন হয়ে গেছে, দেখছেন?
ওই যে অন হয়েছে না?
বাতি জ্বলতেছে এরকম ভাবে প্রত্যেকে।
বাতি জ্বলতেছে।
এই যে তুমি করছো যে
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ভিডিও দেখেই তো আসছেন।
জি, ভিডিও দিকে আসছি।
কি মনে হয়, মানে কাজ শিখে কি কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনি কি করবেন, মানে ব্যবসা দেবেন নাকি চাকরি করবেন?
হ্যাঁ, আমি এখান থেকে যাওয়ার পরে 1-2 মাস প্র্যাকটিস করার পরে ব্যবসা দিই।
বড় ভাই আপনি কি কাজ করতেছেন?
বাটন ফোনের আইসি তুলতেছি।
আইসি তুলতেছেন?
জি, মূলত ফোনে যদি আমাদের নেটওয়ার্ক না পায় এমনকি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আইসি থেকে সমস্যাটা আসে।
আইসি কি কারণে তোলে? আচ্ছা,
অ্যাকচুয়ালি প্রথমে আমাদের আইসিটা রিবুলিং করতে হবে, হয়তো নিচে যে বলগুলো আছে বলগুলো সরে যেতে পারে, রিবুলিং করে লাগাই দিলে অবশ্যই ঠিক হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যাবে।
হুম,
এটা যদি আপনার পুড়ে যায় তাহলে আমাদের আইসিটা চেঞ্জ করতে হবে। জি, এই যে আইসি,
মনে করেন এই সার্ভিসটা আপনার দোকান দেওয়ার পর আমি করতে আসলাম, বিল কত রাখবেন?
জি
ধারণা কি দেওয়া হয়েছে?
ফোন অনুযায়ী
ফোনও যাই, এটা তো বাটন, অ্যান্ড্রয়েডের আরো দাম, অ্যান্ড্রয়েড তো আরো দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড আরো দাম, কিন্তু আইসির দাম তো একই,
এক
একই। হ্যাঁ, আমাদের অ্যান্ড্রয়েড সেট যদি দাম হয় ডাবল
কিন্তু অ্যান্ড্রয়েডের লাভ বেশি। মানে আইসিটার খরচ কত, কেনা কত?
কিনা হয়তো ভাই বাটন ফোনে তো আইসি অ্যাভেলেবল পাওয়া যায় না, পুরাতন বাটন থেকে নিয়ে লাগাইতে হয়।
পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ধরেন নতুন অ্যান্ড্রয়েড ফোনের আইসিটা লাগাইলো,
অ্যান্ড্রয়েডের ফোনে 250 টাকা, বিল আমরা 1500 টাকা, 1200 টাকা।
বাহ অনেক লাভ।
হ্যাঁ
ওই না, ওই যে কয়দিন নিষেধ করে, দেখেন ওই যে কয়দিন নিষেধ করে।
বলবো না, বলবো না। আসলে এটা হলো আমাদের,
মানে আমাদের কিছু জানানো দরকার নতুনদের জন্য, তাই না?
অবশ্যই, যে এগুলো জানা উচিত।
যে কেমন লাভ, ঠিক আছে।
আমি হচ্ছে যে এক মসজিদে চাকরি করি পাশে।
এক মসজিদে খেদমত করেন?
জি জি, আমি সকাল টাইমে ফজর নামাজ পড়ে আসি, এসে কাজটা আমি করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই কাছাকাছি?
জি জি জি, এই যে আপনার মহাখালী থেকে আমি এখানে আসি।
আচ্ছা আচ্ছা, মহাখালী থেকে আসেন।
জি, তো অ্যাকচুয়ালি যারা মসজিদে মাদ্রাসা বলেন যেখানে খেদমত করতেছেন, এটা আমার থেকে আমার নিজের একটা মানে কথা যে আমরা দিন শিখবো, ইলম শিখবো, যে শিখে যে আমরা মসজিদ মাদ্রাসার দিকে থাকবো তা না, আমরা অন্য কিছু করবো, যেটা মোল্লার তো মসজিদ পর্যন্ত না, এগুলো আমরা সব কিছু করবো, সব এভরিথিং অল, সব দিকে আমাদেরই থাকতে হবে, স্মার্ট থাকতে হবে।
হুম, অন্য কিছু করতে পারি, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই ধারণাটা চেঞ্জ করতে হবে যে মাদ্রাসা মসজিদে পড়ার পর নাকি মসজিদ মাদ্রাসা খেদমত ছাড়া আর কোনো কাজ নাই।
হ্যাঁ, আমরা অন্য কিছু করতে পারি না, না না, আমরা সব পারি, যারা মাদ্রাসা পড়ে তারা সব পারে চেষ্টা করে, ঠিক আছে। তা আমাদের যারা মসজিদ চাকরি করতেছে যে অ্যাকচুয়ালি একদমই না থাকি, আমরা সব করার চেষ্টা করি, সব করবো ইনশাল্লাহ, আমার এই কথা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনি কাজ শেখার পর কি কি করবেন?
তাহলে অন্তত দুইটা, যদি দেশে থাকি, ঢাকায় আছে যে মসজিদে, এর পাশে দোকান দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি আমার দেশে থাকা না হয় তা আমি আর যদি কাতারে যাওয়ার চিন্তা ভাবনা, কাতার গেলে ওখানে ইমামতি নিব, আর পাশাপাশি মার্কেটে কাজ করবো।
হুম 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 হুম। রুবেল ভাই এইখানে কি লিখতেছে এখানে?
এটা যারা যারা অন করতেছে, আর এক মোবাইল মানে কালকে অন করছে, মানে ওই অনেকে লেখেন, ওই যে দেন না কইতে হেমিল হেমিল লেখেন, এরকম অনেক অন করেন লেখে কে কত প্রতিদিন দিতে হয়, এক একজনে 20 বার 30 বার যতবার পারে অতবার অন করে দায়িত্ব হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জন্য লিখতে আছে কে কতবার অন করছে একটা মোবাইল।
অনেকে কিতাবখানা পড়ে, অনেকে হাফেজ আছে, যারা হাফেজ তারা তারাই পড়াবে, আর যারা হাফেজ না তারা কি করবে?
হুম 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 হুম। তারা কি করবে? এই অবসর সময়টা কাজে লাগাইতে পারে।
হ্যাঁ, তাদের জন্য বলতেছে।
তারাই পাশাপাশি তো এটা করতে পারবে, কারণ টাইম দেওয়া আছে আমার।
হ্যাঁ অবশ্যই।
ইমামতির কত বেতন দেয় আমার 4 থেকে 5 হাজার 10 হাজার টাকা দেয়, কিন্তু এই কাজটা শিখার পরে দৈনিক যদি 200 টাকা কামায় তাও তো 6000 টাকা, যদি 500 কামায় 15,000 টাকা, স্বাধীন ব্যবসা।
হুম হুম, স্বাধীন ব্যবসা। হুম
দেন নাম করে যাইলে এই এটা করবে না, কোরআন হাদিস ছাড়া কথা কইবেন না, এই করবেন না, সেই করবেন না, নানান জায়গা আমাদেরকে বিতর্কিত করে। এই জন্য উদ্যোক্তা হন, টাকা কামান, আমরা শক্তিশালী হব।
হুম,
কেননা ইসলাম যখন শক্তিশালী হবে বাতিল ফালাইব।
এক কথা শেষ এই মেসেজটা।
ইনশাল্লাহ।
এই জন্য যারা অলরেডি মাদ্রাসার ছাত্র আছো, পড়াশোনা করো, ফাঁকে ফাঁকে এই কোর্সটা নেও। রমজান মাসে অনেক মাদ্রাসা বন্ধ থাকে, তারাবি হবে এখানেও, তারাবি হবে না তা না, আমি নামাজ পড়বো না, পড়বো আলহামদুলিল্লাহ, তারাবি হবে, সবে হবে।
হুম
আমি ক্লাস সাজায় রাখছি, অল্প দিনের মধ্যে, মানে অল্প কয়েক ঘন্টা ক্লাস করবা ইনশাআল্লাহ সম্পূর্ণ, কারণ শিখানো দায়িত্ব আমার। এই জন্য যারা যারা মাদ্রাসা ছাত্র, হুজুর বলেন, যে কোনো সেক্টর, তাদেরকে আমার এখানে আসে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করি প্রত্যেক আলেম জানি একটা উদ্যোক্তা হয়, শুধু মোবাইলের কাজ না, যে কোনো ব্যবসা। কারণ তাহলে আর আমরা মানুষের পকেটের দিকে আর তাকানো লাগবে না, আমরা তাকাইও না, তাও ভাবে আমরা তাকাই, তাকাইতে বাধ্য করে 5-6 হাজার টাকা বেতন হয়, হ্যাঁ।
হুম হুম না
তো এই জন্য আসলে আমরা উদ্যোক্তা হইতে হবে।
তো সরাসরি সরাসরি কিভাবে আসবে?
ওটার জন্য আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সরাসরি আসার ঠিকানা হলো আমাদের ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান 1 পুলিশ প্লাজা, কঙ্ক শপিং মলের পিছনেই, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা। যে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাদের যে অফিস ম্যানেজার উনি আপনাদের সাথে কথা বলবে, সম্পূর্ণ ডিটেলস বলবে, কত টাকা কেমনি কি আশেপাশে কি কাজ শিখাবে, সম্পূর্ণ কোর্স ফি আপনি জানতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন।
হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।